হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে আসলে আমি বিভিন্ন ব্যস্ততার কারণে যে ভিডিও করতে পারি নাই, অনেকদিন ধরে আপনাদের পরীক্ষা গেছে, বিভিন্ন স্কিল টেস্ট পরীক্ষা গেছে, মেইন পরীক্ষা গেছে, যে আসলে আমি ভিডিও দিতে পারি নাই, কোনো ধরনের তথ্য দিয়ে সাহায্য করতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ এখন থেকে আপনাদের নিয়মিত বিভিন্ন ধরনের তথ্য দিয়ে যাব। তো একটা বিষয় নিয়ে, যেই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে এখন ওই বিষয়টা নিয়ে সবাই কথা বলতেছে, যে আসলে ভাই রোস্টার হয়ে আসছি কিন্তু রোস্টার মেয়াদ শেষ হয়ে যেতেছে, আসলে ভিসার কোনো বাড়তি চাপ নাই, যে ভিসা ইস্যুর কোনো চাপই নাই, যে ভিসা ইস্যু আগে যেরকমভাবে ভিসা ইস্যু হইতো এখন তুলনামূলক অনেক কমে গেছে। যে আসলে এটার কিছু কারণ আছে, যে এই কারণ এই সমস্যার সমাধানের জন্য যেরকম বোয়েসেল এইচআরডি কোরিয়ার সাথে প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে, কিন্তু তারাই শুধু কাজ করলে হবে না, এর জন্য প্রয়োজন যে আমাদের সকলের সহযোগিতা, যে আসলে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি। যে আসলে বোয়েসেল যে জিনিসটা সবচেয়ে বেশি বলে যে আমাদের ভিতরে যে কোম্পানি পরিবর্তনের প্রবণতাটা, যে আমরা আসলে যারা রোস্টার অবস্থায় দেশে থাকি, যে দেশে থাকা অবস্থায় তারা আসলে এক ধরনের সুর গাইতে থাকি, যে আসলে যারা কোরিয়াতে আছে তারা যেন কোম্পানি চেঞ্জ না করে, কোনো কোম্পানি পরিবর্তন না করে, কিন্তু তারাই একটা সময় যে কোরিয়াতে যাওয়ার পর তারাই কোম্পানি প্রথমে চেঞ্জ করে। যে আসলে যদি আমরা দেশে এক কথা বলে যাই, সেখানে গিয়ে আমাদের সুর পাল্টে ফেলি, যে আসলে তাহলে আমাদেরই লস। কারণ হলো তখন আমরা যদি আমাদের নিজেদের চিন্তা করি যে আসলে আমাদের দেশে যে বাইরের রোস্টারে থাকে তাদের কেরিয়ারটা একটা হুমকির মুখে পড়ে যায়, যে আসলে ইপিএস ইপিএস এর যে ভবিষ্যৎটা বাংলাদেশ থেকে, এই ভবিষ্যৎটা আসলে দিন দিন যে ধ্বংসের দিকে চলে যেতেছে। যে আসলে তুলনামূলক অন্য দেশের তুলনায় বাংলাদেশে ইস্যু কম হচ্ছে, তাছাড়া যে বিগত সময় যে ইস্যুগুলো হয়েছে তার চাইতেও কম হইতেছে। যে আসলে ভাই যারা একজন লোক রোস্টারে আসতে তার অক্লান্ত পরিশ্রম লাগে, বিভিন্ন অর্থদণ্ড যে অর্থ শেষ করে এই পর্যায়ে আসে, সেখান থেকে যদি সে ডিলেট হয়ে যায় তাহলে খুবই স্বপ্নভঙ্গ। যে আসলে অনেকেই বলে অনেকেই বলে যে আসলে ইপিএসটাকে যে সাইডে রাখা একটা অপশনাল মনে করতে, যে ভাই আসলে দেখেন ভাষা শেখার জন্য কতগুলো টাকা খরচ করতে হয়, যে বিভিন্ন মডেল টেস্ট, বিভিন্ন পরীক্ষার জন্য, যে ঢাকাতে থাকা, যে একটা মানুষ ঢাকাতে হোস্টেলে থেকে পড়াশোনা করার জন্য তার থাকা খাওয়া প্রতি মাসে দশ বারো হাজার টাকা করে ব্যয় হয়। যে আসলে একটা ছেলে যদি লটারিও পায় পাঁচ ছয় মাস ধরে তার এরকম প্রিপারেশন নিতে হয়, যে আসলে এতগুলো টাকা নষ্ট করে সে আসলে এটাকে যদি অপশনাল মনে করে তাহলে তো এটা হতাশা। যে আসলে এভাবে টাকা নষ্ট করা, যে আসলে মূল বিষয় হলো যে আমরা সবাই সবার জায়গা থেকে সচেতন হওয়া, যে আসলে আমরা যারা যাব ইনশাল্লাহ কোরিয়াতে, যে তারা সবসময় চেষ্টা করতে হবে যে কোনোভাবেই যেন কোম্পানি মালিক অসন্তুষ্ট না হয়, যে আমার মাধ্যমে যে এরকম যে আমার কোম্পানিতে যখন আমাকে দেখে মালিক সন্তুষ্ট থাকবে তখন যে আমাদের দেশ থেকে লোক নেওয়ার জন্য আমি বলতে পারবো যে বাংলাদেশ থেকে আনেন, তখন সে আমাকেও জিজ্ঞাসা করবে যে আমার কোম্পানিতে লোক লাগবে, আমি কোন দেশ থেকে আনবো, তখন আমরা বলবো যে আমাদের দেশ থেকে আনেন, যে তার তখন আমাদের একটা স্থান তৈরি হয়ে যাবে। যে আসলে এখন ইপিএস হারায় যায় নাই, এখনো ইনশাল্লাহ অনেক সময় আছে, আমরা যদি এটাকে সঠিকভাবে নিয়ে যাইতে পারি তাহলে অনেক দূর যাবে।
তো আর যারা এবার ভাষা পারদর্শী পরীক্ষা দিচ্ছেন তাদের বিষয়ে অনেকে আমার কাছে অনেক তথ্য জানতে চাইছেন যে আসলে ভাই স্কিল টেস্টটা কিভাবে হবে বা কত মার্কের, কত কোনটায় কত মার্ক, আমরা রিং যেটা মেজারমেন্টে আছে, যেটা মেজারমেন্টে কাট জয়েনিং আছে, তা উড উড জয়েনিং আছে, কাট জয়েন করা, যে মেজারমেন্টে আছে পানি পরিমাপ করা, তারপরে আপনার যে অ্যাসেম্বলে যে রিং বোর্ড টোড লাগানো, তারপরে এক্সট্রা আছে অ্যাসেম্বলের ক্যাটাগরিতে যেটা এক্সট্রা সেটা হলো কি যে নাট লাগানো। এগুলো ইনশাল্লাহ পার্ট পার্ট ভিডিও আমার চ্যানেলে আছে, তারপর আমি ডিটেলসে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আরও একটা গুরুত্বপূর্ণ কথা যে ভাইভাটা আসলে গুরুত্বপূর্ণ, যে সবাই দেখবেন যে সব বিষয়ে মার্কস তুলে নেবে, যেমন রিংয়ে, বোর্ডে, তারপরে আপনার যে অ্যাসেম্বল বা বিভিন্ন ক্যাটাগরিতে মেজারমেন্টে অথবা উড জয়েনিংয়ে, সেগুলো সব মার্ক ফুল করবে। কিন্তু মেইন বিষয় হলো আপনার ভাইভাতে। ভাইভাতে অনেকে তিরিশের ভিতরে এরকম আট পায়, পাঁচ পায়, দশ পায়, আর অনেকে আঠাইশো পায়। যে ভাইভাতে বেশি পাবে সেই মার্ক আগে যাবে। এখন আপনি যদি মনে করেন যে স্কিল টেস্টের জন্য হইতে পারে যে একশো পঞ্চাশ অথবা একশো ষাট বা পঁয়ষট্টি হইতে পারে, যে একশো সত্তর পায় মনে করবেন যে আমি বেশি মার্ক, কিন্তু আপনার একশো সত্তর মার্কটা কিন্তু সম্পূর্ণ মার্ক না, এটা কাট মার্ক হলো ফিফটি পার্সেন্ট, যে দুইশোটা একশো ধরবে। যদি আপনি একশো আশি পায়ে থাকেন তাহলে আপনার মার্ক হবে নব্বই। আর ওইদিকে যে স্কিল টেস্টে যে একশো মার্কের পরীক্ষা সেটা আসলে একশো মার্ক একশো মার্কই থাকবে, ওইটা থেকে অর্ধেক কাট মার্ক হবে না, ওই মার্কটা এই মার্কের সাথে যোগ হয়ে আপনার রোস্টার মার্ক ঘোষণা হবে। তো ইনশাল্লাহ আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন যে ভাইভাটার জন্য, যে ভালোভাবে কোশ্চেনগুলো বোঝার জন্য, যে লিসেনিংয়ে কী বলে, খুব এটা আসলে দুইবার প্রশ্ন করার সুযোগ থাকে না, যে একটা কোশ্চেন একবার হয়ে যায় ওইটা আর সেকেন্ড টাইম রিপিট করে না তারা। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন যে লিসেনিংগুলো খুব ভালোভাবে শোনার জন্য। আর অনেক কোশ্চেন টাইপগুলো আসলে বিভিন্ন কোচিং সেন্টার যেখানে ভাষা শিখছেন তারা পিডিএফ দিয়ে দিবে, সেখানে ব্যবস্থা করে নেবেন যে সেগুলো সংগ্রহ করবেন আর ভালোভাবে প্রিপারেশন নেবেন স্কিল টেস্টের জন্য। তো ইনশাল্লাহ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিয়মিত ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।